নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. একটা চান্স ছিল 26শে এপ্রিলে ভোটে জেতার, অর্থাৎ তৃণমূলে একটা জায়গা তৈরি হচ্ছিল রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীকে নিয়ে, কিন্তু সব আশায় জল ঢেলে দিয়ে আজকে মোদিজি যে আহ্বান করলেন, সেই আহ্বানের ফলে বলতে হচ্ছে না, এই আসনটাও কিন্তু বিজেপি পাবে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন গতকাল আমি একটা বলেছিলাম যে সম্ভাব্য কারা কারা জিততে পারে 26শে এপ্রিল, মানে দ্বিতীয় দফা নির্বাচনে, কিন্তু তার মধ্যে আমি একটা অপশন রেখেছিলাম যে মোদি ঝড়। আমি বলেছিলাম তিনটে যে লোকসভা নির্বাচন হবে, দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ, এই তিনটের মধ্যে আমি বলেছিলাম দুটো পাবে বিজেপি, একটা পাবে তৃণমূল, আর যেটা হচ্ছে রায়গঞ্জ। কিন্তু তার সঙ্গে আমি এটাও যোগ করেছিলাম যে রায়গঞ্জে মোদিজির হাওয়া বা মোদি ঝড় উঠলে পরে তখন কিন্তু সমস্ত হিসাবই এদিক ওদিক হয়ে যাবে। কারণ আমি বারবার দেখেছি যেটা, সেটা হচ্ছে মোদি ঝড় উঠলে বা মোদিজির আহ্বান যদি আসে, মানুষ কিন্তু এদিক ওদিক হয়ে যায়, অর্থাৎ সমস্ত হিসাবকে গুলিয়ে দেয়। মধ্যপ্রদেশে আমরা দেখেছি ছত্তিশগড়ে দেখেছি আমরা, একইভাবে রাজস্থানেও, অর্থাৎ সমস্ত হিসাব, সমস্ত ক্যালকুলেশনকে উল্টে পাল্টে দেয় মোদিজির আহ্বান। আর সেটাই কিন্তু আজকে আমি রায়গঞ্জের মাটিতে বুঝলাম। রায়গঞ্জের মাটিতে আজকে মোদিজির যে জনসভা ছিল, অর্থাৎ 26শে এপ্রিল ভোট, তার আগে মোদিজির জনসভা, এই জনসভায় দাঁড়িয়ে মোদিজি যে বক্তব্য রাখলেন এবং যে বক্তব্য, শেষ বক্তব্যটা ছিল আহ্বান, সেই আহ্বানটাই ছিল কিন্তু মারাত্মক। আপনি পুরোটা শুনুন।
खुलेआम अत्याचार करते थे, उन्हें अपनी बंधक गुलाम मानकर रखते थे। ऐसी ऐसी वारदात सभ्य समाज जिनकी कल्पना भी नहीं कर सकता। कभी शिक्षा और सभ्यता के लिए जाने वाले बंगाल को, देवी की पूजा करने वाले बंगाल को इन लोगों ने ऐसी हालत में पहुंचा दिया है। संदेश खाली के गुंडों माफियाओं को महिलाओं पर अत्याचार की खुली परमिशन किसने दी थी?
अत्याचार की परमिशन किसने दी थी? बंगाल का यही हाल कर दिया है। आज बंगाल में भ्रष्टाचार एक फुल टाइम बिजनेस बन चुका है। बंगाल में अपराध और गैर कानूनी काम फुल टाइम बिजनेस बन गए हैं। अपराधियों के हौसले इतने बुलंद हैं कि केंद्रीय एजेंसियों पर खुलेआम हमले करते हैं। यहां राजनैतिक हत्याएं कराई जाती हैं। बंगाल का हर व्यक्ति ये बात कह रहा है, टीएमसी माने विश्वासघात, अत्याचार, टीएमसी माने भ्रष्टाचार, परिवारवाद। साथियों, मुझे विश्वास है आने वाली 26 अप्रैल की तारीख बंगाल के लिए एक और नवजागरण का काल उसकी तारीख बनने वाली है। 26 अप्रैल को आपको रायगंज लोकसभा के भाजपा प्रत्याशी श्री कार्तिक पॉल जी को भारी मतों से जिताकर दिल्ली मेरी मदद के लिए भेजना है। और इसके लिए आपको हर पोलिंग बूथ में जाना है, जाएंगे, हर मतदाता को मिलेंगे, घर घर जाएंगे, पोलिंग बूथ जिताएंगे। कितनी ही गर्मी क्यों ना हो, ज्यादा से ज्यादा वोट करवाएंगे, पोलिंग बूथ जीत के आएंगे। अच्छा, मेरा एक और काम कर।
শুনলেন মোদিজির আহ্বান যেটা ছিল সেটা হচ্ছে ওই লোকসভার কার্তিক পালকে তার চাই, তিনি চাইছেন। দেখুন এই যে আওয়াজটা যে আপনারা একে নিয়ে আসুন আমাকে দিল্লিতে আমার কাজের সুবিধার জন্য, এই আওয়াজটা তিনি বাবুল সুপ্রিয়র বেলা দিয়েছিলেন, মনে আছে? রায়গঞ্জের জায়গাটা কিন্তু আমি আপনাদের আবারও বলেছিলাম ওখানে একটুখানি হলো প্রবলেম ছিল, আর সেই প্রবলেমটাকে কাটিয়ে ওঠার জায়গায় কিন্তু চলে গেল বিজেপি। কারণ এই যে একটা টান আসবে, কার্তিক পালকে আমার চাই একদম দিল্লিতে, এই যে দিল্লিতে চাই, এই যে রায়গঞ্জের মানুষ এবার বুঝতে পারলো যে রায়গঞ্জের মানুষ যদি এই কার্তিক পালকে জিতিয়ে নিয়ে আসে তাহলে তাদের পক্ষে অনেক সুবিধা হবে। প্রতিটা মানুষই চায় নিজের এলাকার যে এমপি হবে সে যেন একদম দিল্লি থেকে যুক্ত হয় এবং দিল্লি থেকে সমস্ত কাজ কর্ম সবকিছু নিয়ে আসতে পারে।
তাই সেই জায়গায় উন্নতি হবে। আর দিল্লির সঙ্গে যুক্ত থাকলে লাভ হবে। যদি কৃষ্ণ কল্যাণী যেতে তাহলে কি হবে? কৃষ্ণ কল্যাণী মানে তৃণমূল যদি যেতে, আখেরে সেই চেঁচানোর জন্য থাকবে, ওই গিয়ে লোকসভার বাইরে দাঁড়িয়ে হই হল্লা করা, আমাদের টাকা আটকে রেখেছে ওখানে জবাব দাও, মানে ওই, এছাড়া কিচ্ছু না, হিসাব আমি দেবো না আর টাকা কেন দিচ্ছ না, এই আন্দোলন ছাড়া কৃষ্ণ কল্যাণীর ভাগ্যে কিচ্ছু নেই জিতলে। তাই কৃষ্ণ কল্যাণীকে এবার রায়গঞ্জবাসী কিন্তু ভাববে যে একে আদৌ ভোট দেবো নাকি ভোট দেবো না, এই জায়গায় কিন্তু তৈরি হচ্ছে। আর এটাই কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে যায় তৃণমূলের কাছে, কারণ তৃণমূলও জানে যে যা কিছু ঝড়, যা কিছু সবকিছু আমরা তৈরি করছি, মানে তারা যা তৈরি করছে আর কি, সমস্ত ক্যালকুলেশন সবাইকে ছাপিয়ে দিতে পারে একজনই, আর তিনি হচ্ছেন মোদিজি। মোদিজি যেখানে আসবেন, যেখানে গিয়ে তার ওই বক্তব্য রাখবেন এবং তারপর তার যে আহ্বান, সেই আহ্বানে কিন্তু সাধারণ মানুষ সাড়া দেয়। কারণ একটা মানুষ যে নিজের জীবনটাকে অর্পণ করে দিয়েছে পুরো দেশের জন্য, তার জন্য তো মানুষ আকুল হবেই। এবং দেখেছে মানুষ যে কোভিডের সময় অন্যান্য দেশে কিভাবে মানুষ মারা গেছে, আর এই দেশে কিভাবে ভ্যাকসিন ওয়ার একটা লড়াই হয়ে গেল, এবং সেই ভ্যাকসিন ওয়ারে আমরা জিতলাম করোনার সঙ্গে। আজকে আমরা যারা দেখছি বা আমি যা বলছি, আমরা সবাই বেঁচে আছি কিন্তু মোদিজির এই ভ্যাকসিনের জোরে। অর্থাৎ যে ভ্যাকসিনটা আমরা নিয়েছিলাম, 3টে ডোজ আমরা নিয়েছি এবং তার ফলেই আমরা এখনো দাঁড়িয়ে আছি। অন্যান্য দেশে প্রচুর লোক মারা গেছে, আমেরিকাতে প্রচুর লোক মারা গেছে। অনুমান করা হয়েছিল ভারতবর্ষে আরো বেশি লোক মারা যাবে, কারণ ভারতবর্ষে বহু ঘিঞ্জি জায়গা আছে এবং ভারতবর্ষের জনসংখ্যা অনেক বেশি, সেখানে অনেক লোক মারা যেতে পারতো। কিন্তু আবারও বলছি, মোদিজির জন্য সম্ভব হয়েছে। এমনকি লকডাউন পরিস্থিতিতে কি খাবো কি খাবো না এটা নিয়ে যখন চিন্তা হচ্ছিল, তখন ফ্রিতে রেশনিং এবং তারপরে বাড়িতে বাড়িতে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে 500 টাকা করে পাঠানো, এগুলো কিন্তু বুঝিয়ে দিয়েছিল যে মোদিজি বাঁচানোর চেষ্টা করছে ভারতবাসীকে। তার ফলটা আমরা এখন পাচ্ছি, আমরা এখনো মাথা উঁচু করে বেঁচে আছি। এমনকি ওই রকম জায়গায় যেখানে দাঁড়িয়ে আচ্ছা আচ্ছা দেশের অর্থনৈতিক অবস্থা ভেঙে গেল, ব্রিটেন থেকে শুরু করে সব জায়গা, সেখানে ভারতবর্ষ 5 নম্বরে আছে। তো সেখানে আমরা যে উন্নতি করেছি, আর এই উন্নতিটা হয়েছে একটাই মাত্র কারণে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীজি। তাই দেশের মানুষ তো মোদিজির আহ্বানে সাড়া দেবেই, আর বাংলার মানুষ কিন্তু এগুলো বোঝে যে কে ঠিক করছে কে ভুল করছে। হ্যাঁ, আমি আপনাদের আগেও বলেছিলাম, আজকে সকালের প্রতিবেদনে আমি আপনাদের বলেছিলাম যে সিপিএম, তৃণমূল এবং কংগ্রেস দুটো বিষয় নিয়ে কিন্তু ভুল বোঝাচ্ছে। একটা হচ্ছে সিএ, দ্বিতীয় হচ্ছে মাছ খাওয়া নিয়ে। মাছ খাওয়ার ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে লোকের মন থেকে মুছে যাচ্ছে, কিন্তু সিএ ব্যাপারটাকে নিয়ে ভুল বোঝাচ্ছে। আজকে নরেন্দ্র মোদীজিও কিন্তু এসে বাংলার মাটিতে দাঁড়িয়ে কিন্তু একইভাবে ওই সিএ এর ব্যাপারটা নিয়ে মানুষকে যে গোলাচ্ছে, মিথ্যে বলছে, এটা কিন্তু বলেছেন। অর্থাৎ সিএ নিয়ে আমি যে বলেছিলাম এটা অমূলক নয়, এটা কিন্তু প্রমাণিত।
আর আজকে নরেন্দ্র মোদীজি যে আহ্বান দিলেন, এই আহ্বানে দাঁড়িয়ে মানে আহ্বানের পরে রায়গঞ্জের মানুষ কিন্তু আর এদিক ওদিক করবে না আমার মনে হয়। এবং বিজেপি যে সমস্ত কর্মীরা কিছুটা হলেও হয়তো বসেছিলেন বা কিছু একটা ছিল, তারা প্রত্যেকে কিন্তু চার্জড হয়ে গেল এবং তারা বুঝে গেল যে তাদের এমপি অর্থাৎ কার্তিক পাল যখনই জিতে আসবে তখনই কিন্তু তাদের অর্থাৎ ওই লোকসভার বিজেপি যারা আছে কার্যকর্তা তাদের বুকের ছাতি আরো চওড়া হয়ে যাবে। আগেও রায়গঞ্জ বিজেপি ছিল, এবারও রায়গঞ্জ বিজেপি থাকবে, এটা মনে হয় মোদিজি চান এবং তার জন্যই তিনি চাইছেন এখান থেকে কার্তিক পাল উঠে আসুন। আপনারা জানেন রায়গঞ্জে দেবশ্রী চৌধুরী কিন্তু প্রতিমন্ত্রী হয়েছিলেন, এবার কার্তিক পালও না প্রতিমন্ত্রী হয় বা কোনো মন্ত্রী হন সেটার দিকেও আমাদের নজর আছে, কারণ বাংলার বুক থেকে এবার কিন্তু অনেকগুলো মন্ত্রী আমরা পাবো। যেমন তমলুকে অভিজিৎ গাঙ্গুলি কিন্তু মন্ত্রী হবেনি। কাজে এগুলো আমাদের মাথার মধ্যে আছে, আমরা ভাবি যে মন্ত্রী হলে আমাদের লাভ হবে, তাই রায়গঞ্জবাসীও ভাববে কিন্তু যে হ্যাঁ আমার এলাকা থেকে যিনি জিতবেন কার্তিক পাল তিনি যেন মন্ত্রী হন, কারণ মোদিজি এসে বলছেন আমার কাজের সুবিধার জন্য আপনারা তাকে জিতিয়ে পাঠান। আর এটা কিন্তু বিরাট এফেক্ট আনবে। আজকে হয়তো আপনার মনে হতে পারে যে আমি কি বলছি, কিন্তু একদিন দেখবেন এটা এফেক্ট আনবেই। 4 জুনের পরে পরিষ্কার বোঝা যাবে যে এফেক্ট এনেছিল কি আনেনি। আর যেভাবে বাড়িতে বাড়িতে যাওয়ার কথা বলেছেন, হাজার গরমের মধ্যেও দেখবেন কার্যকর্তারা প্রত্যেকের বাড়িতে কিন্তু যাবে। এক তো রায়গঞ্জ যেটাই ছিল, তার উপরে এই যে মোদিজির যে কথা, এর পরিপ্রেক্ষিতে কিন্তু দেখবেন অনেকটা চেঞ্জ হবে। এবং কর্মীরা যখন বাড়ি বাড়ি যাবেন, বুথে যখন সবার বাড়িতে বাড়িতে যাবে না, তখনই কিন্তু একটা আবার একটা তেতে উঠবে মানে বিজেপি, এবং ফলত আমরা দেখতে পাবো রায়গঞ্জ কিন্তু বিজেপি ঝুলিতে চলে যাচ্ছে। অর্থাৎ সমস্ত হিসাবকে কিন্তু আমার মনে হচ্ছে আবার গুলিয়ে দেবে, কারণ মোদিজি কি করতে চলেছেন আমরা কিন্তু কেউ জানি না। মোদি ঝড় যে কি করতে পারে এটা কিন্তু আমরা শুধু অনুমান করতে পারি যে হ্যাঁ ছত্তিশগড়ে এটা হয়েছিল, মধ্যপ্রদেশে এটা হয়েছিল, রাজস্থানে এটা হয়েছিল। মোদি ঝড় যে অ্যাকচুয়াল কি সেটা 4 জুনের পরে বোঝা যাবে। আর যেখানে যেখানে মোদি ঝড় যায় সেখানে কিন্তু বাকি দল শুয়ে যায়। আর এখানে রায়গঞ্জে আমার মনে হয় কৃষ্ণ কল্যাণীর কপালে এবার দুঃখ আছে। এমনিতে কৃষ্ণ কল্যাণীর ওপর একটা ছাপ রয়েছে যে একটা পার্টিতে জিতে মানুষের সঙ্গে বেইমানি করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। কারণ জিতেছিলেন বিজেপির ভোটে, বিজেপির কর্মীদের ভোটে জিতেছিলেন। যখন তৃণমূল আর বিজেপির লড়াই হচ্ছে তখন মানুষ বিজেপিকে ভোট দিয়েছিলেন, কৃষ্ণ কল্যাণীকে ভোট দিয়েছিলেন। সেখান থেকে জিতে তিনি তৃণমূলে চলে গেছেন। তাই বিজেপির কর্মী এবং সাধারণ মানুষ যারা ভোট দিয়েছিলেন তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছিল। তাই আবারও কি কৃষ্ণ কল্যাণীকে লোকে ভোট দেবে? আমার মনে হয় এই দুটো ফ্যাক্টরে গিয়ে দাঁড়িয়ে তৃণমূল কিন্তু এখানে হেরে ভূত হয়ে যাবে, যেটা আজকের ঝড় বা বাতাবরণ দেখে মনে হলো। এবার আপনি বলুন আপনার কি মনে হচ্ছে? আমার যেটা মনে হলো আমি আপনাদের বললাম, আগে যেটা মনে হয়েছিল সেটাও আমি অকপটে আপনাদের বলেছি, আজ পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে সেটাও আমি আপনাদের বললাম। দেখুন ভুল বা ঠিক সেটা সময় বলবে, কিন্তু আমি যেটা বললাম এটাতে আপনার কি মনে হচ্ছে, আমি ঠিক বলেছি না ভুল?
এটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে সবাইকে শেয়ার করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।